আমার আপনার পরিচিত অনেক মানুষ আছে যারা নিজেদেরকে খুব চালাক মনে করে, তারা বোঝে যে তারা বোধহয় সবই বোঝে। তো এই মানুষগুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেটা আমরা আজকে আমাদের কোরআন অনুধাবন সিরিজের সূরা বাকারার ১৩ নম্বর আয়াত থেকে জানবো ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন যে ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু, যখন তাদেরকে বলা হয় যে তোমরা সেইভাবে ঈমান আনো যেমনিভাবে মানুষেরা ঈমান এনেছে, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তারা বলে যে আমরা কি ওইভাবে ঈমান আনবো যেইভাবে নির্বোধরা ঈমান আনছে, এইভাবে হচ্ছে তারা বলে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন, যে জেনে রাখো তারা মানে নিশ্চয়ই তারাই নির্বোধ কিন্তু তারা আসলে জানে না। সো এটার যে ক্লাসিক ব্যাখ্যা সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের সম্পর্কে বলেছেন যে যখনই মুনাফিকদেরকে বলা হয় যে তোমরা সাহাবীরা যেমনি ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো, তখন মুনাফিকরা বলে যে আমরা কি ওইভাবে ঈমান আনবো যেইভাবে হচ্ছে নির্বোধেরা ঈমান আনছে। এটা হলো ক্লাসিক ব্যাখ্যা। এবার আসেন আমরা বর্তমান আমাদের জীবনের সঙ্গে মিলায় আমরা যে ব্যাখ্যাটা এখান থেকে ইনশাআল্লাহ গ্রহণ করব, যে সমাজে এরকম অনেক মানুষ আপনি দেখবেন যে যারা অন্যায় করতেছে, উল্টাপাল্টা কাজ করতেছে, মানে অনেক বেশি চালাকি করে বহু টাকা আয় করতেছে। অন্যদিকে যারা খুবই সততার সঙ্গে কাজ করছে তারা হয়তো সেই অর্থে মানে দুনিয়াতে ওই অর্থে খুব একটা গেইন করতে পারে নাই। সো ওই যে দুনিয়াতে খুব চালাকি মানে চতুরতা করে যারা অনেক বেশি আয় করছে তাদের সঙ্গে আপনি যখন মিশবেন তারা কিন্তু বলে যে আরে ও কি ব্যবসা বাণিজ্য বোঝে নাকি, এইভাবে না করলে কি ব্যবসা হয় নাকি। সো এইভাবে করে যারা সৎ মানুষ তাদেরকে ব্যঙ্গ করে অসৎ উপায়ে যারা অনেক টাকা পয়সা আয় করছে তারা কিন্তু ছোট করবার চেষ্টা করে। এটা আমার মনে হয় যে আমার আপনার অনেক কমন, মানে এটা আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ আমরা দেখছি। সেই জিনিসটা আমরা বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ১৩ নম্বর আয়াতে আমাদেরকে কিন্তু জানিয়েছেন যে সমাজের মধ্যে এরকম অনেক মানুষ থাকবে যারা নিজেদেরকে খুব চতুর মনে করবে আর বলবে যে আমরা কি ওদের মতো ঈমান আনবো, যে ওরা তো হচ্ছে বোকা, ওরা তো গাধা, ওরা তো বলদ। তো তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন, যে ওরাই নির্বোধ কিন্তু ওরা আসলে জানে না। সুতরাং এই যে যে মানুষগুলো অসৎ উপায়ে অনেক টাকা পয়সা আয় করছে তারা নিজেদেরকে খুব চালাক মনে করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওরাই কিন্তু নির্বোধ, ওরাই কিন্তু বোকা, ওরাই কিন্তু বলদ। সেই জন্য আমি বললাম যে যারা নিজেদেরকে খুব চালাক মনে করে, নিজেদেরকে খুব চতুর মনে করে যে ভাই এমনি ব্যবসা বাণিজ্য করলে মানে এমনি যদি ব্যবসা বাণিজ্য না করা হয় তাহলে কি হয় নাকি, এই মানুষগুলা কিন্তু খুব একটা চতুর বা খুব একটা চালাক না, তারা বরং গাধা। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আল কোরআনে বলে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এইরকম চালাক না হয়ে ওই রকম নির্বোধ হওয়ার তৌফিক দান করেন যেই নির্বোধেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়।